কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠাইছে আল্লাহর ইবাদত বন্দেগী, দাসত্ব গোলামি করার জন্য, দুনিয়ায় বেঁচে থাকা, দুনিয়ায় থাকার জন্য না। এই জন্য আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বলেছেন, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা মিন আমালিহি ওয়া হাসানাতিহি। এই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেকটা ইমানদার মুমিন মুসলমানের কয়েকটা কাজ করতে হবে। 1 নম্বরে বলছেন, ইলমান আলিমাহু ওয়া নাশারাহু ওয়া ওয়ালাদান সলিহান তারাকাহু। আলেম ওলামা, এলেম অর্জন করতে হবে এবং আলেমদের উত্তরাধিকারী হতে হবে এবং নেককার সন্তান রেখে যেতে হবে। আও মাসজিদান বানাহু, মসজিদ তৈরি করতে হবে এবং মুসাফিরখানা তৈরি করতে হবে। وعن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن مما يلحق المؤمن من عمله وحسناته علما علمه ونشره وولدا صالحا تركه أو مسجدا بناه أو بيتا لابن السبيل بناه أو نهرا أجره أو صدقة أخرجها من ماله في صحته وحياته। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এলেম অর্জন করতে হবে। এলেম যদি অর্জন করতে না পারেন, তাহলে আলেম ওলামাদের সঙ্গে মায়া মহব্বত ভালোবাসা তৈরি করতে হবে এবং আলেমদের উত্তরাধিকারী হতে হবে, মসজিদ নেককার সন্তান রেখে যেতে হবে এবং মসজিদ বানাইতে হবে এবং মুসাফিরখানা তৈরি করতে হবে এবং জনকল্যাণমূলক কাজ করতে হবে। আর নিজের জীবন থাকা অবস্থায়, হায়াত থাকা অবস্থায়, সুস্থ থাকা অবস্থায় নিজ হাতে দান খয়রাত করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।